জেলার যুব সমাজকে খেলাধুলোর প্রতি আরও আগ্রহী করে তুলতে সাতই নভেম্বর থেকে উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে রায়গঞ্জ আন্তঃক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। মোট চব্বিশটি দল এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। শনিবার সেকেন্ড ডিভিশনের একটি খেলায় পরস্পরের মুখোমুখি হয় কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাব বনাম রায়গঞ্জ টাউন ক্লাব। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রায়গঞ্জ টাউন ক্লাব। তারা ব্যাট করতে নেমে সতেরো ওভারে সাত উইকেট হারিয়ে একশো সাঁইত্রিশ রান সংগ্রহ করে। দলের পক্ষে সৌম্যদীপ দত্ত পঁয়ত্রিশ বলে ছাব্বিশ রান করেন, দীপঙ্কর দাস উনিশ বলে ছাব্বিশ রান করেন। কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাবের বোলার ময়ূখ চক্রবর্তী চার ওভার বল করে ছাব্বিশ রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন। রাহুল ঘোষ চার ওভার বল করে বাইশ রান দিয়ে দুটি উইকেট তুলে নেন। অন্যদিকে কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাব ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল একশো আটত্রিশ রানের। তারা শেষ পর্যন্ত সতেরো দশমিক দুই ওভারে দশ উইকেট হারিয়ে তেষট্টি রান সংগ্রহ করে। দলের পক্ষে রণজিৎ কুমার গুহ তিরিশ বলে আঠারো রান করেন। রায়গঞ্জ টাউন ক্লাবের বোলার আদিত্য সাহা তিন দশমিক দুই ওভার বল করে দশ রান দিয়ে পাঁচটি উইকেট তুলে নেন। সৌম্যদীপ দত্ত চার ওভার বল করে সাত রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় চুয়াত্তর রানে জয়লাভ করে Raiganj town club. Man of the match নির্বাচিত হন সৌম্যদীপ গুহ। এদিন অপর খেলায় পরস্পরের মুখোমুখি হয় রায়গঞ্জ অজয় সংঘ বনাম রূপাহার যুব সংঘ। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রায়গঞ্জ অজয় সংঘ। তারা প্রথমে ব্যাট করতে নেমে চোদ্দ ওভারে সাত উইকেট হারিয়ে একশো একুশ রান সংগ্রহ করে। দলের পক্ষে সৌম্যদীপ দাস তিরিশ বলে বত্রিশ রান করেন। উৎপল দত্ত আট বলে ষোলো রান করেন। রূপাহার যুব সংঘের বোলার অভিজিৎ সেন চার ওভার বল করে সাঁইত্রিশ রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন। সংকেত সাহা দুই ওভার বল করে সতেরো রান দিয়ে দুটি উইকেট তুলে নেন। অন্যদিকে রূপাহার যুব সংঘ ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল একশো বাইশ রানের। তারা শেষ পর্যন্ত তেরো দশমিক পাঁচ ওভারে দশ উইকেট হারিয়ে তিরানব্বই রান সংগ্রহ করে। দলের পক্ষে বিশ্বজিৎ রায় এগারো বলে পঁচিশ রান করেন। শুভদীপ বসাক চোদ্দ বলে ষোলো রান করেন। রায়গঞ্জ অজয় সংঘের বোলার অময়াংশু পাল চার ওভার বল করে বারো রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন। রিপন কুমার চার ওভার বল করে বিয়াল্লিশ রান দিয়ে দুটি উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় আঠাশ রানে জয়লাভ করে Raiganj Ajoy Sangha. Man of the match নির্বাচিত হন অময়াংশু পাল।
আমাদের এই ক্লিনিকে সমস্ত রকম দাঁতের চিকিৎসা করা হয়, যেমন দাঁত তোলা, আরসিটি, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং এবং আরও বিভিন্ন রকম সমস্ত রকম আধুনিক পরিষেবা এখানে দাঁতের দেওয়া হয়।
রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার প্রখ্যাত দন্ত চিকিৎসক কালিদাস সাহার দন্তসাথী এখন আরও আধুনিক ও উন্নত মানের পরিষেবা নিয়ে এসেছে সকলের জন্য। অত্যাধুনিক টেকনোলজি নির্ভর এই সুপরিচিত অ্যাডভান্স ডেন্টাল ক্লিনিকে এখন নিয়মিত বসছেন ডক্টর কালিদাস সাহা ও ডক্টর অরিত্র সাহা। অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে বসছেন ডক্টর অর্ণব সাহা ও ডক্টর অঙ্কিতা পাল সাহা। তাই দাঁতের যে কোনো ছোট বড় সমস্যার সমাধানে আজই আসুন দন্তসাথী, রায়গঞ্জ উকিলপাড়া, রামকৃষ্ণ আশ্রম ও মার্চেন্ট ক্লাব মাঠের সন্নিকটে।